যেতে পারবে না।
তো বন্ধুরা, আবারও চলে এলাম আমার YouTube channel D J Kuntal and মা মনসা সাউন্ডে।
চলো চলো বেরিয়ে লাগ।
আজকে একটা আপনাদের এখানে Stranger কোম্পানির সাতশো একের শর্টিং প্রবলেম দেখাবো। শর্টিং মানে এই সেটটা ফুল শর্ট হয়ে আছে, এটা আপনারা কিভাবে রিপেয়ার করবেন। অনেকজনে অনেক রকমভাবে রিপেয়ার দেখিয়েছে, তা আমি এটা একটা সোজা পদ্ধতিতে রিপেয়ার দেখাচ্ছি, যেগুলো আপনাদের এখানে খুলতে হবে না, কোনো কিছু জিনিস না খুলে কিভাবে সেটটাকে অন করা যাবে
তুই বাল একটা বল বোকা ভিডিও করি না, আবার গান মারা। ইউটিউবে ছাড়ি না তো।
বন্ধ করে দিয়েছি তুমি।
এটা একটু আপনাদের এখানে বলছি, ভালো করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
কয়দিন কাজ
যদি কোনো অসুবিধা হয় অবশ্যই ফোন করবেন। তা আমি সেটটাকে সিরিজে লাগিয়ে দিয়েছি, দেখুন সিরিজে লাগানো আছে, অন করছি, এই দেখুন সিরিজ বাল্ব জ্বলে আছে, মানে এটা শর্টিং আছে, ফুল শর্ট আছে সেটটা। তা আমি এটা কিভাবে চেক করব, ঠিক আছে, এটা হচ্ছে আমার মিটার। এই মিটারটায় আমরা দুশো ভোল্টেজ যেখানে পাস হয় সেখান থেকে দিয়ে দিলাম। তা ভোল্টেজ পাস হওয়ার পর আপনাদের এখানে দেখাই, প্রথম দেখাবো আপনার ক্যাপাসিটারের ভোল্টেজ। আপনারা কিভাবে বুঝবেন যে কোন সাইডটা খারাপ আছে, যদি ট্রানজিস্টার খারাপ হয় কোন সাইডটা খারাপ আছে সেই দিকটা আপনারা চেক করবেন। প্রথম আমরা দেখাচ্ছি প্লাস ভোল্টেজ, এই দেখুন প্লাসে ঠিকইছি, কত দেখাচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, মানে প্লাস যে ভোল্টেজটা আসছে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স।
এই মা শোনাবি তো শোনা পালাই
আর নেগেটিভে দেখাচ্ছি এবার দেখুন, নেগেটিভে নেগেটিভ ভোল্টেজ দেখাচ্ছে three point
গান মারা আলাই মনে।
দু জায়গায় খেলে দু জায়গায় কালকে পরশু দেবো কাটুয়া, এগারো তারিখে যাবে দাওয়ার
six minus three point five, ঠিক আছে। আচ্ছা, এবার এবার কীভাবে চেক করব, যেহেতু এই সাইডে পজিটিভ ভোল্টেজ কম আছে, আমাকে ধরে নিতে হবে যে পজিটিভ সাইডে আপনার শর্ট আছে।
সাড়ে বলগোনা ছেলেগুলো সব বলগোনা তিনটে ছেলে, পাতার তিনটে ছেলে, আমাদের গ্রামে তিনটে ছেলে, এরকম ছেলে।
তা কীভাবে দেখব, ইমিটার, আমরা ইমিটারে যে রেজিস্ট্যান্সগুলো লাগানো আছে সাতশো একের সঙ্গে, সেই ইমিটারের মাথায় ভোল্টেজটা মাপবো প্রতিটা ট্রানজিস্টারে। এটা কত দিচ্ছে তিন, তারপরেরটা মাপবো, দিয়েছি তিন, তারপরেরটা মাপবো সেটাও তিন দিচ্ছে, তারপরেরটা মাপবো সেটাও তিন দিচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি, পর পর মাপছি আমি কিন্তু, হ্যাঁ। তার নিচেরটা মাপবো সেখানেও তিন দিচ্ছে, তারপরেরটা মাপবো সেখানেও তিন দিচ্ছে, এই দেখুন তারপরটা মাপছি, সেখানেও তিন দিচ্ছে। তারপরেরটা মাপি, এই দেখুন এটা কত দিচ্ছে, নয়। ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে খারাপ আছে একদম শিওর, কারণ সমস্ত ট্রানজিস্টারের ইমিটারের ভোল্টেজ আপনার তিন দেখিয়ে এইটা দিচ্ছে, এই দেখুন এই ট্রানজিস্টারটার ক্ষেত্রে দিচ্ছে নয়। দাঁড়ান আমি দেখিয়ে দিই, এই দেখুন নয় দিচ্ছে, তার মানে এই ট্রানজিস্টারটা খারাপ আছে, এই যে ট্রানজিস্টারটা এটা খারাপ আছে। এর পরেরটা দেখি, তারপরেরটা দেখুন তিন দেখাচ্ছে, তার মানে এই সেটটার, এই Stranger এই সেট সাতশো একের সেটটার আমার মানে বাঁ সাইড, মানে যেদিকে পজিটিভ ভোল্টেজ আছে সেই দিকের একটা ট্রানজিস্টার খারাপ আছে, ওপেন আছে বা খারাপ আছে। এরপরে আমরা ওই ট্রানজিস্টারের দুদিকেই ইমিটার আর বেসের কানেকশন খুলে দিয়ে দেখব সেটা চালু হচ্ছে কিনা। যাই হোক, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তা এটা আমরা খুলছি, খুলে আপনাদের এখানে দেখাচ্ছি। তা আপনারা বুঝতে পারলেন যে এটা হচ্ছে গিয়ে ওই ট্রানজিস্টারটা শর্ট আছে। তো বন্ধুরা, আমি আমার তাতালটা গরম হলো, তা গরম হয়ে গেছে। এরপরে এটা আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে, একদম হাতে নাতে দেখাচ্ছি আপনাদের এখানে। আপনারা যেহেতু যেহেতু বুঝতে পারছেন না, ওই জন্যে এটা এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে এটা দেখানোর জন্যে। এই দেখুন আমি ওপেন করে দিয়েছি ট্রানজিস্টারটা, ঠিক আছে। এইবার দেখুন মেশিনটা চালু হয়ে গেছে, ঠিক আছে, মেশিন চালু হয়ে গেছে, ফ্যান ঘুরতে শুরু করে দিয়েছে, পাওয়ার লাইট চলে এসছে। এরপরে আপনাদের এখানে ভোল্টেজটা মেপে দেখাবো, ঠিক আছে। দেখুন পজিটিভ দিকে ভোল্টেজ দেখুন পঞ্চাশ, নেগেটিভ দিকে দেখুন মাইনাস পঞ্চাশ। তার মানে অ্যাকচুয়ালি এটা মেশিনটা ঠিক হয়ে গেছে, শুধু ওই ট্রানজিস্টারটা পাল্টে দিলেই আপনার সেটটা ওপেন হয়ে গেল। এটা কিন্তু একদম নতুন মেশিন, তা নতুন মেশিন এরকম প্রবলেম হয়েছে, এক চান্সে আমি এটা বার করে দিলাম, আপনারা এইভাবেই বার করবেন। আর বিষয় হচ্ছে আপনাদের এখানে দেখা, এটা গান বাজিয়েও দেখানো যাবে, কিন্তু গান আজকে আমি বাজাচ্ছি না। মেশিনটা একদম আমি একবার শুধু বুস্টিং দিয়ে চেক করে দেখাচ্ছি, ঠিক আছে? যেহেতু আপনারা বিশ্বাস করবেন না ওই জন্যে। এই দেখুন, ঠিক আছে, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন লাইট লেভেল জ্বলছে। তা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি কিছু শেখার থাকে অতি অবশ্যই আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারেন, ঠিক আছে? এই সেটটা বেজে যাবে, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন শুধু ওই ট্রানজিস্টারটা খারাপ হয়ে গেছে, ওই জন্যে এই সেটটা শর্ট দেখাচ্ছিল। যাই হোক, ধন্যবাদ। চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করুন, আর অবশ্যই যারা নতুন হয়ে আছো তারা কমেন্টে জানাবেন কেমন হচ্ছে ভিডিও, আর শিখতে থাকুন। ভিডিও সম্পূর্ণ দেখবেন তবেই বুঝতে পারবেন। আমি হাতে কলমে কাজ করে দেখাই। যাই হোক, ধন্যবাদ, এখানেই রাখলাম।